তপ্তবঙ্গে হিমশিম রাজ্যবাসী। তাপমাত্রা কমার আপাতত কোনো সম্ভাবনা নেই। পাশাপাশি আরও এক থেকে দু ডিগ্রি বাড়তে পারে তাপমাত্রার পারদ, খবর আলিপুর হাওয়া অফিস সূত্রে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় তাপপ্রবাহের কমলা সতর্কতাও জারি করা হয়েছে। শনিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস।
আবহাওয়া দপ্তর সূত্রে যে তথ্যটা দেওয়া হচ্ছে তাতে কিন্তু একেবারেই খুব একটা ভালো খবর নেই কলকাতাবাসীর তথা বা বঙ্গবাসীর কাছে। উনিশশো আশি সালে সর্বশেষ দেখা গিয়েছিল এপ্রিল মাসে যে তা উষ্ণতা বৃদ্ধি, সেটাকেও কিন্তু সেই পারদকেও কিন্তু অতিক্রম করার জায়গায় রয়েছে এবারের এপ্রিল মাস। এবং সেখানটায় দাঁড়িয়ে এখনও পর্যন্ত পরের এ সব এ মাসে তো নয়, পরের মাসেই বা কবে দক্ষিণবঙ্গে বৃষ্টির দেখা দেবে তা কিন্তু এখনও আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কিছু তার পূর্বাভাস দেওয়া সম্ভব হচ্ছে না।
বিগত দশ বছরের রেকর্ড দেখলে বোঝা যায়, দু হাজার চোদ্দ সালের ছাব্বিশে এপ্রিল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। দু হাজার ষোলো সালে বারোই এপ্রিল শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। দু হাজার তেইশ সালে অর্থাৎ গত বছর চোদ্দই এপ্রিল সর্বোচ্চ তাপমাত্রা ছিল একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আর এবার তাপমাত্রার পারদ গত দশ বছরের রেকর্ড ভাঙতে পারে, আভাস আলিপুর হাওয়া অফিস সূত্রে। অন্যান্য জেলাগুলোর দিকে নজর দিলে দেখা যাচ্ছে, বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা চুয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, পূর্ব মেদিনীপুরের সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই রয়েছে। বীরভূমের সর্বোচ্চ তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে লুয়ের সতর্কতাও জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বেশ কিছু জেলা যেমন দার্জিলিং, কালিম্পংয়েও চড়বে পারদ। মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা হাওয়া অফিসের। দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকলেও আঠাশ এবং তিরিশে এপ্রিল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে। এমতাবস্থায় দুপুরে খুব প্রয়োজন ছাড়া না বেরানোর নির্দেশ চিকিৎসকদের। অফিস যাত্রীদের ক্ষেত্রে বেলা এগারোটা থেকে চারটে পর্যন্ত না বেরানোই ভালো। গরমের হাত থেকে শরীরকে সুস্থ রাখতে বারবার জল খেতে হবে। দিনে কমপক্ষে তিন থেকে চার লিটার জল পান করা প্রয়োজন। রোদ থেকে বাড়ি ফিরে কিছুক্ষণ বসে নিয়ে ওআরএস বা বাড়িতে তৈরি নুন চিনির শরবত খেলে শরীর ডিহাইড্রেট হওয়া থেকে মুক্তি পায়। এছাড়া একান্তই যদি রোদে বেরোতে হয় তাহলে ছাতা, সানগ্লাস ব্যবহার আবশ্যক। গোটা বিশ্ব আজ গ্লোবাল ওয়ার্মিংয়ের শিকার। বিশেষজ্ঞদের মতে চারিদিকে এত গাছ কেটে ফেলার কারণেই তাপমাত্রা লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তাই গাছ লাগান আর প্রাণ বাঁচান। মনে রাখবেন, একটি গাছ একটি প্রাণ। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে হীরক বোস এবং খালিদ জামালের রিপোর্ট, calcutta news.